ভাত দে হারমজাদা, নইলে মানচিত্র খাবো। 1974 সালের বাংলাদেশের যে দুর্ভিক্ষ, সেই দুর্ভিক্ষের কবি কবি রফিক আজাদ, যার কবিতায় উজ্জীবিত হয়েছিল বাঙালি জাতি, যার কবিতায় ফুটিয়ে তোলা হয়েছিল বাংলাদেশ স্বাধীন হওয়ার পর যে দুর্ভিক্ষ, সেই দুর্ভিক্ষের কবিতা। সেই কবিতার কবি কবি রফিক আজাদ ধানমন্ডি 2 নম্বর রোডের এই বাড়িতে পরিবার নিয়ে বসবাস করতেন। তার কবিতার অধিকাংশ কবিতা এই বাড়িতেই বসে লেখা। আজ সকালে তার এই বাড়িটি কিছু অংশ বলা চলা যেতে পারে, তার বাড়ির পাশের অনেকাংশ উচ্ছেদ করা হয়েছে এবং যারা উচ্ছেদ করতে এসেছিল, সে উচ্ছেদে যারা এসেছিল তারা এই কবি রফিক আজাদের স্ত্রী, তিনি ভিডিও করতেছিলেন, তার ফোন এবং আশপাশে যারা ভিডিও করছিলেন তাদের ফোনও নিয়ে যায় এবং খুবই আক্রমণাত্মকভাবেই যারা এসেছিলেন তারা খুব আক্রমণাত্মক ছিলেন বলে কবি রফিক আজাদের স্ত্রী তিনি জানিয়েছেন। আসলে কবি রফিক আজাদ বাংলাদেশের এক অবিস্মরণীয় কবি, যিনি বাংলাদেশের দুর্ভিক্ষ, দুর্দশা এবং নানান কবিতা গ্রন্থ তিনি এই বাড়িতে বসে লিখেছিলেন। তাই বাড়িটির মধ্যে নানান স্মৃতি রয়েছে। কবি রফিক আজাদ এখানে বসেই তিনি অধিকাংশ কবিতাই লিখেছিলেন। আজকে সকালে যারা উচ্ছেদ করতে এসেছিলেন, কবি রফিক আজাদের স্ত্রী তিনি জানিয়েছেন, মূলত এই বাড়িটি উচ্ছেদের সময় বেশ কয়েকজন পুলিশ সদস্য এবং বাংলাদেশ জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ যারা রয়েছে তারা মূলত এটি উচ্ছেদ করা হয়েছিল। তিনি গতকালকেও গণপূর্ত মন্ত্রণালয়ের চেয়ারম্যানের সাথে কথা বলেছিলেন এবং এই বাড়িটি যে উচ্ছেদ করা হবে সেটি জানানোর পর তিনি কথা বলেছিলেন কেন সেটি উচ্ছেদ করা হবে। এবং এই যে উচ্ছেদের পর আজকে সকালবেলা এসেই এই বাড়ির মধ্যে যারা ছিল, প্রায় দুটি পরিবারের মতো ছিল, তাদেরকেও এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সর্বোপরি কবি রফিক আজাদের যে স্মৃতি বিজড়িত যে জায়গাটি, সেটিও কয়েকদিন পর হয়তো উচ্ছেদ করা হবে। কবি রফিক আজাদের স্ত্রী তিনি বলেছিলেন যে আমার এই জায়গাটির মধ্যেই বসে কবি কবিতা লিখতেন, বাংলাদেশের নানা দুর্দশা তিনি এখান থেকেই তুলে ধরতেন। আজ কবি রফিক আজাদ নেই, তার বাড়িটিও একেবারে ধূলিসাৎ হওয়ার পথে এবং কবি রফিক আজাদের যে স্মৃতি সেটিও একেবারে ক্ষয়ে যাওয়ার পথে। হয়তো আগামী কিছুদিন পরে কবি রফিক আজাদ যেখানে বসবাস করতেন সেই জায়গাটিও থাকবে না। এই জায়গাটির মধ্যে হয়তো সরকারের কোনো আমলা, কোনো সচিব অথবা উচ্চপদস্থ কোনো কর্মকর্তা বহুতল এই ভবনের মধ্যে বসবাস করবেন।
কোথাও আর থাকবে না কবি রফিক আজাদের সেই স্মৃতি। বাংলাদেশের যে 1974 সালের যে দুর্ভিক্ষ এসেছিল বা সে দুর্ভিক্ষের যেই ছবি বাংলাদেশের মানুষের কাছে ফুটিয়ে তুলেছিল, সেটি কবি রফিক আজাদ তার কবিতার মাধ্যমেই তুলে ধরেছিল। এবং সেখানেই তিনি উল্লেখ করেছিলেন, "ভাত দে হারামজাদা, নইলে মানচিত্র খাবো।" অর্থাৎ বাংলাদেশের মানুষের দুর্ভিক্ষে বাংলাদেশের মানুষ যখন খেতে পাচ্ছিল না, বাংলাদেশের মানুষের মুখে যখন অন্ন ছিল না, সেই তখনই কবি রফিক আজাদ তার হুঙ্কার দিয়ে বাংলাদেশের মানুষের জন্য খাবার দাবারের ব্যবস্থা করার জন্য কবিতা লিখেছিলেন। সেই কবিতাটি বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য দেশেও সেটি খুব সাড়া জাগিয়েছে। আমরাও চাই বাংলাদেশের মানুষের যে স্মৃতি, বাংলাদেশের মানুষের যে দুর্ভিক্ষ, দুর্দশা, যেটি এখান থেকে ফুটিয়ে তোলা হয়েছিল, সেই বাড়িটি যেন এবং সেই স্মৃতিটি যেন মুছে ফেলা না হয়, সেটি কবি রফিক আজাদের পরিবারের পক্ষ থেকেও আবেদন করা হয়েছে এবং বাংলাদেশের মানুষ হিসেবে আমরাও চাই সেটি যেন কোনোভাবেই মুছে ফেলা না হয়।